দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভার একদম প্রাণকেন্দ্র, যেই একদম নড়িয়া বাজার থেকে পৌর শহরের ঠিক পাশ দিয়ে বয়ে যাওয়া যে খালটি রয়েছে, এখানে অনেকগুলো ডোবা রয়েছে যেগুলো একদম অচল হয়ে গিয়েছিল এবং বর্ষা মৌসুমে এই পৌরসভার পানি জমে যাওয়া, জনসাধারণের চলাচলে বিঘ্ন ঘটা সহ বিভিন্ন ধরনের অসুবিধা কিন্তু মানুষের হতো এবং এই পানি জমে থাকা, রোগ জীবাণু সৃষ্টি হওয়া। তো উপজেলা প্রশাসন এবং পানি উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় এই খালটি খননের কাজ চলছে। আমি সেটি দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকুন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আজকের লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি দেখানোর চেষ্টা করব একটি আধুনিক যন্ত্র যার সহযোগিতায় এই খালগুলি খনন করা হচ্ছে। এই যন্ত্রগুলোর ব্যাপারে বলার কিছু নাই, আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকারভাবে খালগুলো খননের কাজ করছে এবং অনেক আগেই এখান দিয়ে একটি খাল যে ছিল, পানি পানি যে নামার জন্য যে ব্যবস্থা, জলাশয় গুলো ভরে গিয়েছিল মানুষের নর্দমা ফেলতে ফেলতে এবং মানুষের অবহেলার কারণে এগুলো ভরে গিয়েছিল। আজকে সময়ের ব্যবধানে এই প্রশাসনের সার্বিক সহযোগিতায় কিন্তু খালগুলো খননের কাজ চলছে। এ বিষয়ে নড়িয়া উপজেলা প্রশাসনকে স্থানীয় জনগণ কিন্তু স্বাগত জানিয়েছে যে আমরা উপজেলা পৌরসভা পৌর শহরে যারা বসবাস করি তারা বৃষ্টি এলেই এবং বর্ষা দিলে পানি পানি জমে থাকা, জলাবদ্ধতা এবং বিভিন্ন এই জলাবদ্ধতার কারণে বিভিন্ন রোগ জীবাণু সম্মুখীন তারা হয়। তারা কিন্তু ইতিমধ্যে এই প্রশাসনকে স্বাগত জানিয়েছে। আর প্রশাসনের সার্বিক সহযোগিতায় কিন্তু আজকে এই খনন কাজটি চলমান রয়েছে। তবে ভেকু দিয়ে আজকে যে এসকেভেটর, এটা দিয়ে যেই খননের কাজগুলো চলছে, আমাদের আমাদের সার্বিক এই বিজ্ঞানের এই ব্যবহার কিন্তু আমরা এখানেও দেখতে পাচ্ছি। বিজ্ঞান এই খালগুলো খনন করার জন্য যেখানে অনেক বেশি ব্যাগ পেতে হতো, অনেক লেবারের প্রয়োজন হতো, এই পানি পানিগুলো এখান থেকে পানি নিষ্কাশনের মেশিনের মাধ্যমে পানি সরানোর ব্যবস্থা করতে হতো। কিন্তু আজকের আধুনিক বিজ্ঞানের কারণে এগুলো কিন্তু এগুলো করা লাগে না। পানি গুলো পানি আছে তার মধ্য থেকেই কিন্তু মাটিগুলো কেটে নিয়ে আসতেছে এই এসকেভেটর। এই এসকেভেটর দিয়ে বিভিন্ন জায়গায় ফসলের জমিও কিন্তু কেটে নদী বানানো হয়। তবে সে ব্যাপারে অবশ্যই নিষেধাজ্ঞা থাকবে, নিষেধাজ্ঞা রয়েছে। তবে আজকে খাল খননের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মানুষের মানুষ বসবাসের উপযোগী করতে হবে পরিবেশ। যদি পরিবেশ সুন্দর না হয় তাহলে অবশ্যই এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কিন্তু মানুষের পড়তে হবে। পরীর মতো যারা বেশ, একেই বলে পরিবেশ, কিন্তু ওই পরিবেশ কিন্তু আমাদের সমাজে, আমাদের আশপাশের পরিবেশে খুব একটা লক্ষ্য করা যায় না। যেহেতু নড়িয়া উপজেলা পৌর শহরের মতো জায়গায় এমন নর্দমা আছে, এটা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমরা যে কি অবস্থায় আছি তা কিন্তু আমরা একটু হলেও অনুভব করতে পারি। যাই হোক, প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা এবং দীর্ঘদিন পরে হলেও এই খালগুলো উদ্ধার কার্যক্রম চালাচ্ছে উপজেলা প্রশাসন। আর এর সুফল যেন এই পৌর শহরের মানুষগুলো ভোগ করবে, এটাই আশাবাদী। খালগুলো খননের ফলে পানি নিষ্কাশন ব্যবস্থা অত্যন্ত সচল হবে, সেই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু আজকে এই উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতা চলছে খাল খনন প্রক্রিয়া।